প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা জয় মঙ্গলা মায়ের জয়। যে কথাটা বলতে এলাম যে মায়ের মন্দিরে অকথ্যভাবে অন্যায় করা হলো, আপনারা সবাই প্রতিবাদ করুন। যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখছেন, আমি ভেবেছিলাম যে মুখ খুলবো নাই, মাই কিছু বলুক, মাই আগে কিছু বলুক তারপরে আমরা কিছু বলবো, কিন্তু না বলে পারলাম নাই। প্রথম দিন শনিবার দিন ঘটনাটা ঘটেছে। বেলায় ভক্ত দেখছিল মা, সকাল থেকেই হচ্ছে। আর মন্দিরে মা যখন ভক্ত দেখছিলেন তখন কিছু মানুষ, গ্রামবাসী এবং রাজনৈতিক ব্যাপার আছে, তারা এসে এরকম মায়ের জিনিসপত্র ছুঁড়াছুড়ি করছে, তাণ্ডব করছে। তো তাদেরকে একটা কথাই বলবো যে ভগবানের প্রতি ভয় নাই তাদের। মাকে যা খুশি বলছে এসে পড়ে, কিছু বলার দিচ্ছে না। আর কিছু কিছু নিউজ, ওই নিউজগুলো যেগুলো চলে না, যে নিউজগুলো চলে না সেই নিউজগুলোতে এই ভিডিওগুলো দেখাচ্ছে, আর বারবার এই ভিডিওগুলো আমাদেরকেও পাঠানো হচ্ছে। আমি অনেক মাধ্যমে মানে সমাজমূলক কাজে অনেক যুক্ত থাকি আমরা সব সময়। তো কিছু কিছু মানুষ এই ভিডিওগুলো পাঠিয়েছে, সকালবেলাতেই পাঠিয়েছে, কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না যে এগুলো কি হলো। কিন্তু আমরা প্রথম থেকেই জানি, বিশ্বাস করি, ভরসা করি মায়ের প্রতি যে মা এমন কোনো কিছু করেনি, অন্যায় হয় করেনি, কিন্তু ওনার সাথে অন্যায়টা করেছে যারা বা যারা এরকম গ্রামবাসী। আর আমরা তখন প্রথম যখন যেতাম দেখতাম যে কিছু মানুষ ওদের পাড়ারই বলছে এই সব ঠক, এইসব বিজনেস করছে, তোমরা কেন আসছো দূর থেকে। হ্যাঁ, আমরা বলছি আপনাদের কাছে বাড়ি, এরকম যদি আমাদের পাশাপাশি বাড়ি হতো মায়ের মন্দিরে আমরা প্রতিদিন আসতাম। আর আপনারা এত কাছে তবু মায়ের মন্দির আসছেন না, মায়ের মন্দিরে আসেন না কেন? বলছে কে যায়, ওই সব ভণ্ড মহিলা এই সেই। তো কি ভণ্ডামি করেছে, কি প্রমাণ আছে? আগে তো বলতে হবে না যে উনি দোষ করেছেন, কিছু প্রমাণ আছে, কিন্তু কোনো প্রমাণ নেই, কিছু নেই। মানুষের মধ্যে অ্যালিগেশনটা নিয়ে চলে এলো ভক্তদের। আর লোডশেডিং, লাইন নেই, এখানে বাইরে লাইটটা জ্বলছে না, তো বাইরে লাইটটাও জ্বলছে না। এবার বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, তবু আমি একটা লাইভ করলাম। অনেকদিন লাইভ করিনি, অনেকদিন ভালো করে ভিডিও দেওয়া হচ্ছে না, তো কি বলবো বলুন ভক্তরা, আপনারাও সব দূরে আছেন, যারা যারা দূরে আছেন দূরের থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে নিজেদের মতন করে প্রতিবাদ তো করতে, মায়ের পাশে দু মা আছে, আটটা হাত আছে, আটটা হাত আছে, আর আমাদের লক্ষাধিক ভক্ত আছে, মায়ের অগণিত ভক্ত। সেদিনকে তো মাকে তো পাড়া প্রতিবেশী যে বলতে পারতো যে মা প্রতিদিন এই ফ্ল্যাট বাড়িগুলো আছে ভাড়া, তো ওখানে তো চলছিল, সবাই তো করে খাচ্ছে, তাই না? ব্যবসা তো ভালোই চলছিল, যারা দোকানদানি করে খাচ্ছে, ফুলের মালাগুলো বেশি বেশি দাম নিচ্ছে, ভাতের ভাতের যে একটা নিরামিষ তরকারি ডাল পঞ্চাশ টাকা করে নিচ্ছে, এগুলোও বেশি বেশি নিচ্ছে। সবাই জানে যে যারা ব্যবসা করছে ওরা মানুষকে ঠকাচ্ছে। টোটোওয়ালাগুলোও প্রথমে এরকম করছিল, একশো টাকা করে নিয়ে নিচ্ছিল, তারপরে আস্তে আস্তে যাই হোক ভাড়াটাতে ভাড়া আবার মা বলে দিতে, যাই হোক কুড়ি টাকা তিরিশ টাকা করে ভাড়া নিচ্ছে। কিন্তু যে যার পাচ্ছে এরকম করছিল, তো করে খাচ্ছিল। কিন্তু কিছু গ্রামবাসীর হয়তো শাড়ি, মায়ের গয়না জিনিস, থালা বাসনের প্রতি লোভ ছিল। আমাদের আমাদের মঙ্গলা মা যদি এই লাইভটা দেখে থাকে, তো মাকে বলি বোধহয় আপনাদের গ্রামবাসী শাড়ির অভাব পড়েছিল, তাই এরকম করে মায়ের শাড়ি চুরি করে নিয়ে গেল, গয়না জিনিস তছনছ করেছে এবং নিয়েও গেছে। ওনাদেরকে বোধহয় একটা দুটো শাড়ি আপনাকে হরিলোট দিতে হতো, তারা তো পড়তে পড়তে পায় না, বা তাদের অভাব, তার জন্যে এরকম গ্রামবাসীর কয়েকজন মহিলা। আর ওই মহিলাগুলোকেও আমি চিনি জানি, কারণ আমি দেখেওছি। আমরা যখন অনুষ্ঠানের দিন আমি গিয়েছিলাম, অনুষ্ঠানের দিন সেজেছি, তো ভালো করে হয়তো অনেকে দেখে থাকবেন, এখানে মালা ফুল গুঁজেছিলাম, সবাই মালা ফালা পরেছিল, যাই হোক সেজেছিল। তো সব বলছে এদের সব ঢঙে দেখা যায় না, সবকে বাইরের থেকে লোক নিয়ে এসছে, লোক আনছে, তারপরে এরকম এখানে ফুর্তি করছে, এই সকল বলছিল। আমার মাকে নিয়ে গেছিলাম, মাকেও কত কিছু মা, আমরা যখন শোভাযাত্রায় চলে গিয়েছিলাম, কিছু মানুষ এসে মায়ের নামে অনেক কথা বলছিল। যখন আমি গেলাম তখন তারা চুপ দিয়ে দিল। কিন্তু আমি জানি অনেক দিন ধরে ফাটছি, ওদের গ্রামবাসী পাড়া প্রতিবেশী মায়ের নিয়ে অনেক বিরোধী, আর তাই এরা এই কাজটা করলো। কিন্তু করে কিছু হবে না, ধপেও টিকবে না। মা মঙ্গলা মা বিশ্বাস হারাবেন নাই, আপনার হাতে মা এত, আপনার কাছে আটটে আটটা হাত আছে এবং এত ভক্ত আছে আপনার, অগণিত ভক্ত। আর যারা এরকম অত্যাচার করলো, আপনার সবাই বিশ্বাস আর ভরসা রাখুন, আবার মন্দির তো খুলবে শনিবারে, এবং আবার সে আগের মতন। কিন্তু এরা আবার কিন্তু পেছনে পড়েই থাকবে, মায়ের পেছনে পড়ে থাকবে, এটা সত্যি যে মায়ের পেছনে পড়ে থাকবে। যাদের যা কাজ, যাদের শাড়ি জিনিসের প্রতি লোভ, মায়ের শাড়ি টানাটানি, গয়না নিয়ে ঠাকুরের গায়ে হাত দেওয়া, এগুলো এত বড় পাপ। মানে ভগবান তো দেখলো, ভগবান কি শাস্তি পায়, এদের হাতগুলো টুটা রগা গলে গলে পচুক, আমি বলছি।
কাউকে অভিশাপ কখনো দিই না, কিন্তু মায়ের সাথে কথা হচ্ছে, ঝগড়া হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু এই যে ভিডিওতে এইরকম ছুঁড়ে ছুঁড়ে শাড়িগুলো ফেলছে, জিনিস ফেলছে, ঠাকুরের গায়ে গয়নাগুলো নিয়ে নিচ্ছে, ছেড়ে ছিঁড়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে, এগুলো তো মায়ের উন্নাগুলো তোলা থাকে উপরে, সেগুলোকেও ফেলে দিয়েছে। তো এরকম যে অত্যাচারটা করলো মন্দিরে এসে তাণ্ডব, এবং মাকে দরজায় লক পর্যন্ত করে দিয়েছে, তো এগুলো তো বিরাট অন্যায় কাজ। হ্যাঁ, যে সম্মান, যোগ্য সম্মান উনি প্রাপ্য সেটা পাচ্ছিল, তাই গ্রামের লোকগুলোর এত ফাটছিল। তা আপনারা যারা জয় কৃষ্ণকালী মায়ের ভক্ত, তারা জানে, মাকে বিশ্বাস করুন, মাকে ভরসা করুন। আর এত এত লোক কি ভণ্ডামিটা করেছে আগে তো দেখাতে হবে, যে কি প্রমাণ আছে যে ভণ্ডামি। ভণ্ডামি মানে কি? ভণ্ডামি মানে ও কিছু, হ্যাঁ, কি করেছে দিদি? ওই যে সব গ্রামবাসীর লোকরা খেপাচ্ছে অনেকদিন, আর কি এগুলো খারাপ জিনিস নয়। ফ্ল্যাটের উপর থেকে কেটলি করে ইয়ে করে সসপ্যানে করে, স্টিলের সসপ্যান বা এমনি যা কোনো জায়গায় গরম জল করে করে ভক্তদের গায়ে ছুটছে। ভক্তরা লাইন দিয়ে আছে, যেদিকেই যাচ্ছে সেদিকে গরম জলগুলো ছুটছে যাতে না লাইন দেয়। এবং সেদিনে ভক্তরা যারা ছিল তাদের সাথেও খারাপ ব্যবহার করেছে, তাদেরকেও খারাপ অপমান করে তাদেরকে কুকথা বলে তাড়িয়ে দিয়েছে। এগুলো তো বিরাট অন্যায় কাজ করেছে। পাড়ার লোকগুলো, কিছু মানুষ আছে যারা কতদিন ধরে হিংসায় ফুঁসছিল, পাঁচ ছ মাস ধরে তাদের মনে হিংসা চলছিল, আর সেই দিনে খারাপ ব্যবহার করলো। মা ভক্ত দেখছিল, তার মধ্যে এরকম অন্যায় কাজটা করেছে। তো যে বা যারা এগুলো করলো খুবই ভুল ভুল করলো। আমি তো লাভ গোল গোল করে দাগ দিয়ে দিয়ে ওই মুখগুলোকে চিনে রেখেছি। আর আগেও দেখেছি ওই মহিলা আর ওই পুরুষটাকে, যেই ছেলেটা নিউজ চ্যানেলে মাকে এত এত কোনো কিছু বলার সুযোগই দিচ্ছে না। উনি যে কিছু বলবেন, মঙ্গলা মা যে মন খুলে কিছু বলবে ভক্তদেরকে, বলছে ডেকে বলুন যে আমি কোনো টাকা পয়সা নিই কিনা। এটা তো সত্যি কথা, মা ওখানে জীবন্ত আছে এবং যারা যারা যায়, যারা যারা গেছে ফল ভোগ ফল পেয়েছে। যেখানে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে সেখানে মা স্বয়ং নিজে কাজ করেছে এবং ভক্তরা ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে। আশি সত্তর থেকে আশি জন মহিলা মা হচ্ছে মায়ের দয়া, এগুলো তো মিরাক্কেল। আর সত্যিই তো মা আছেন বলেই তো আজকে এত এত লোক বিদেশ থেকে দু লাখ টাকার টিকিট করে, দু লাখ তিন লাখ টাকা খরচা করে বিদেশ থেকে আসছে, এসে পরে মায়ের মন্দিরে। তাদেরকে ওখানে অভাব পড়েছে ডাক্তারের, কিন্তু মাকে দেখার জন্য এবং তারা সুস্থ হওয়ার জন্য মায়ের কাছে এসে তারা দেখে যাচ্ছে। তা কেন তাদের গ্রামের লোকদের এত কেন? আমি যেতে চাই মন্দিরে, আমি কাজ নেই ভাই, কার হয়েছে বসে আছি বাড়িতেও। আচ্ছা আচ্ছা, অভিজিৎ মুখার্জি, শনিবার দিন মন্দির খুলবে, আপনি মায়ের মন্দিরে যান।
দেখুন পরিস্থিতি, ওরা আবার পরিস্থিতি খারাপ করবে, মন্দির খোলা মাত্রই আবার একটা ঝড় আসবে। কিন্তু মঙ্গলা মা চুপ আছে তো, মানে ভেঙে পড়েছে এই ব্যাপারটাতে যে যেটা এত খারাপ নিউজ করে ছাড়া হয়েছে, কোনো মহিলারই খারাপ লাগবে। আর মা সবার মা হয়ে উঠেছিল, নিঃস্বার্থভাবে কাজ করছে, এটাই মানুষের হিংসা, হিংসার কারণে এরকম করলো। কিন্তু যারা করলো খুবই খারাপ করলো, অনুচিত কাজ করলো ভগবানের সাথে। সত্যি ঠিক কথা বলেছেন। হ্যাঁ, সে তো ঠিক কথা, কারণ দেখুন ভগবানের সাথে ঠাকুরের গয়না, ঠাকুরের জিনিস, ঠাকুরের শাড়ি, এগুলো নিয়ে ছুঁড়াছুড়ি নিয়ে নিয়ে আবার নিয়ে পালিয়েও গেছে, এগুলো অনুচিত কাজ। তার জন্য ওরা থানায় যেতে পারতো, ওরা অন্য লিগাল স্টেপ নিতে পারতো। আনলিগালভাবে মায়ের সাথে হামলা করাটা একদম ঠিক হয়নি, কারণ উনি তো কোনো অনুচিত কাজ করেন না, উনি তো কোনো খারাপ কাজ করেনি। আমি লাইন চলে গেছে, এরকম কি অবস্থা, লোডশেডিং। আবার এই ঘর আসছি আর এই ঘর আসছি, দেখতে পাচ্ছি না, কি কালো গুন্দরি লাগছে, গরম গরম করছে। ইলেকট্রিকটা যাচ্ছে আর আসছে, এলইডি ল্যাম্পগুলো জ্বলছে বলে দেখতে পাওয়া যাচ্ছে। যারা যারা মাকে বিশ্বাস করেন, ভরসা করেন আমার মতন, তারা ভেঙে পড়বেন না, আবার আগের মতনই মা আবার ভক্তদের দেখবে এবং সবার সবাই সেবা পাবেন এবং সুস্থও থাকবেন, ভালো থাকবেন। যারা যারা আমার লাইভটা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। কিছু বলছিলাম নাই বলে কিছু মানুষ পেয়ে বসছিল, কিন্তু আমি একটা ভিডিও তো করবোই, যে ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু আমি অনেকদিন ভিডিও করছি না বলে গরমের কারণে এবং বাড়িতে কাজ হচ্ছে ওই জন্য, নাহলে ভিডিও করে ছাড়ার ইচ্ছা ছিল। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মঙ্গলা মাকে একটা কথাই বলবো, মা ভেঙে পড়বেন না, আপনার আট হাত এবং লক্ষ লক্ষ মানুষ আছে আপনার ভক্ত, যারা আপনার দূর থেকে হলেও পাশে আছে, আপনাকে ভুল বুঝেনি। কিছু মানুষ ভুল বুঝালে ভুল বুঝে যাব। আর আপনার কর্মকাণ্ডগুলো, আপনার এত কর্মকাণ্ড, এত ভালো মানুষ, মানে এত ভালো সেবা পেয়েছে যারা, তারা কখনো আপনার ঋণ ভুলবে না। মা মঙ্গলা মা, আপনি যদি শুনে থাকেন, আমার লাইভটা দেখে থাকেন, আমি একটা কথাই বলবো, আমি তো অনেকবার গেছি, আমি দেখেছি আপনাকে, আমি খুব ভালোভাবে জানি, আপনাকে চিনি, আপনাকে কিছু কথা বলতেই দিচ্ছিল না। এরকমভাবে অন্যায় যারা গ্রামবাসীর মানুষজন করলো, তারা মানে চামড়ার মুখ বলতে পয়সা লাগে না, যা খুশি বলছে, কিন্তু তারা শাস্তি পাবে, এটা আমি জানি। মা তুমি আশীর্বাদ করো আমার ভাই সুজিত যেন সুস্থ থাকে, ভালো থাকে। ঠিক আছে, ভালো তো থাকবে, মায়ের নাম জপ করুন, মাই সব।
আমি লাইভটা শেষ করব, তারপর আমি একটা ভিডিও দেব। মায়ের নিয়ে এত অন্যায় করলো, এই অন্যায়ের প্রতিবাদ আমরা আপনারা সবাই করতে পারি। যে যারা যারা উপকার পেয়েছেন তারা জানেন যে মন্দিরে সত্যি মা আছেন এবং মা জীবন্ত, মা অনন্ত, মা চলন্ত। এবং সেগুলো গ্রামবাসীর লোক হিংসাবশত এই কাজটা করলো, কিন্তু খুব অন্যায় কাজ করেছে, ভগবানের সাথে করেছে, ভগবানের মাথায় হাত দিয়েছে, গায়ে হাত দিয়েছে, তাদের তার জিনিসপত্র, তাদের তো অধিকার নেই, তারা তো একটাও দেয় না, এগুলো তো সব মানুষ দিয়েছে, ভক্তরা দিয়েছে, তারা খুব অন্যায় কাজ করেছে। যেটা করছে মায়ের জিনিস ফেলে দেওয়া, এগুলো খুব অন্যায় কাজ করেছে তারা, প্রচুর অন্যায় কাজ করেছে। তার জন্য উপরে ভগবান আছে। আর মঙ্গলা মা, আপনি ভেঙে পড়বেন নাই, আপনাকে আপনাকে হচ্ছে মা এখনো মা আপনাকে পরীক্ষা নিচ্ছে। আপনি তো তার প্রিয় সন্তান, তাই পরীক্ষা নিচ্ছে। আপনার জীবনে ঝড়, সাময়িক ঝড়, ঝড় তো মিটেই যাবে, সময় সাপেক্ষ। কিন্তু আপনার যে সম্মানচ্যুত করলো, আবার সে তার চেয়েও চার গুণ আপনি সম্মান ফিরে পাবেন, আবার সব ঠিক হয়ে যাবে। এটাই বলবো মা মঙ্গলা মা। বাবারে, কি বড় বাজ পড়লো, এত জোর জোর বাজ পড়ছে। আমি অনলাইনে লাইভ করলাম, কি আর করবো, কিছু করার নেই। যদি লাইভটা ভালো থেকে থাকে তাহলে আপনারা একটা কমেন্ট করে যাবেন। যারা মাকে ভালোবাসেন, প্রকৃত বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস আর ভরসা। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। আর কৃষ্ণকালী মা আছে, কোনো ভণ্ডামি করে না। হ্যাঁ, বিরাট বাজটা পড়লো।